প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবারও হাজির হয়েছি আজকে গণিতের আরও একটি নতুন ক্লাস নিয়ে। আমরা আজকে আলোচনা করব ঢাকা বোর্ড 2024 সালের এমসিকিউ প্রশ্ন সমাধান, সাধারণ গণিতের আজকের তৃতীয় পর্ব। প্রিয় শিক্ষার্থী, আমরা হাজির হয়েছি আজকে আমাদের প্রথম অঙ্ক। আজকের অঙ্ক নম্বর হচ্ছে 11। আমরা আলোচনা করতেছি যে এই প্রশ্নটি দেখলে আমরা পাচ্ছি যে এটা একটা সূচক লগারিদমের অধ্যায় অঙ্ক। লগ 2√2 64 এর মান নিচের কোনটি? ক নাম্বার অপশন হচ্ছে 1/4, খ নাম্বার অপশন হচ্ছে 1, গ নাম্বার 4, ঘ নাম্বার 2√2। আমরা অনেকে বেস 2√2 দেখে হয়তো ঘ অ্যান্সার করতে পারি, কিন্তু সঠিক উত্তর কি সেটা আমরা অঙ্ক সমাধান করে জানতে পারবো। আমরা যদি সমাধানে আসি তাহলে দেখা যাবে যে লগ 2√2 উপরে রয়েছে 64, মানে রয়েছে 64। তাহলে আমাদেরকে প্রথম কাজ হচ্ছে 64কে আমরা এমনভাবে ভাঙাবো যেন বেসে আমাদের 2√2 আসে, 2√2 আসে। আমরা যদি 64কে ভাঙানোর চেষ্টা করি তাহলে 8 স্কোয়ার লেখা যায়। 8কে 64কে ভাঙলে আমরা পাবো 8 স্কোয়ার। আবার 8কে যদি আমরা ভাঙি পাবো 4 গুণন 2, 4 দুগুণে 8, 8-এর 4 দুগুণ 8-এর পর স্কোয়ার। আমরা এদেরকে যদি একটা রুট ওভার দেই তাহলে এর বাইরে আমরা একটা স্কোয়ার পাবো। এই স্কোয়ার আর এই 2 গুণ হয়ে তাহলে থাকতেছে যে 4 গুণন 2 তার উপর 2 দুগুণে 4। তো আমরা এখানে পাচ্ছি এটাকে যে ভাঙি রুট ওভার 4 গুণন 2 তার উপর পাচ্ছি হচ্ছে 2 the power 4। এবার যদি আমরা রুট ওভার করি তাহলে আমরা যদি 4কে রুট করি তাহলে পাবো 2, আর 2কে রুট করলে পাবো হচ্ছে √2, তার পাওয়ার হচ্ছে 4। তাহলে আমরা যদি 64 64কে যদি ভাঙাই তাহলে পাবো 2√2 বেস এবং পাওয়ারে পাবো 4। তাহলে আমরা এখানে লিখব লগ 2√2, তাহলে 64কে আমরা ভাঙিয়ে পাচ্ছি 2√2 তার পাওয়ার 4। তাহলে আমরা জানি সূচক লগারিদমের সূত্রে আছে এই পাওয়ারটা কোথায় গিয়ে যাবে, সামনে যাবে। 4 গুণন লগ 2√2 2√2। এখন যেহেতু 4 গুণন এর বেস এবং এর মানটা একই, তাহলে আমরা জানি যে লগের বেস মান একই হলে সেটা হয় 1। তাহলে 4 গুণন 1 কত হবে, 4 একে 4। তাহলে আমরা যদি অপশনে তাকাই ক নাম্বার 1/4, খ নাম্বার 1, গ নাম্বার 4, ঘ নাম্বার 2√2। তাহলে এই অঙ্কের জন্য আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার 4। শিক্ষার্থী, আশা করি আমরা 11 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছি। এবার আমরা সমাধান করব আজকের 12 নম্বর প্রশ্ন। প্রশ্নটি বলছে 144 এর 2√3 ভিত্তিক লগ কত? তাহলে লগ আমাদেরকে বলছে 2√3 ভিত্তিক লগ। এটা প্রথমে আমাদেরকে লগে প্রকাশ করতে হবে, লগ এর ভিত্তিক, একথা আমরা বুঝতে হবে। 2√3 এটা হচ্ছে লগের ভিত্তি, আর আমাদের মান বলা আছে 144 মানে 144। এক কথায় লগ 2√3 এটা হচ্ছে বেস এবং 144 এর মান কত? এটা হচ্ছে আমাদের আগের যে 11 নম্বর প্রশ্নটা তার অনুরূপ, শুধু মানটা পরিবর্তন। এখানেও আমরা সেম কাজ করব, লগ 2√3 আমরা প্রথমে 144কে এমনভাবে ভাঙাবো যেন 2√3 বেস আছে, তাহলে বেস মানে কেটে যাবে, তাহলে পাওয়ারটা গিয়ে আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে 144কে আমরা ভাঙানোর চেষ্টা করব। 144কে যদি আমরা ভাঙানোর চেষ্টা করি, শুরুতে স্কোয়ার যদি আনতে চাই তাহলে আমরা লিখতে পারি 12-র উপর স্কোয়ার। 12-র উপর স্কোয়ার করলে আমরা পাই 12 12 গুণ করে আমরা 144 পাচ্ছি।
এরপরে আমরা 12কে আবার ভাঙ্গাবো, 4 গুণন 3, 3 4 12, তার উপর স্কোয়ার থাকলো। এবার আমরা কি করব, রুট করব, 4 গুণন 3। রুট করার কারণে আমাদের আরেকটা 2 গিয়ে এই 2-র সাথে গুণ হবে, স্কোয়ার, একসাথে স্কোয়ার এবং রুট, রুটের বিপরীত হচ্ছে স্কোয়ার। তাহলে আমরা রুট যেহেতু করেছি, এখানে আমাদের 2 ছিল, এই রুটের কারণে আরেকটা স্কোয়ার গিয়ে 2 দুগুণে 4, পাওয়ারটা হয়ে যাবে 4। এবার যদি আমরা স্কোয়ারটাকে রুট করে দেই 4, 4কে রুট করলে আমরা জানি 2 পাই, আর 3কে আমরা যদি রুট করি তাহলে কিছু পাওয়া যায় না, তাহলে √3 হয় এবং এটার পাওয়ার কত হবে 4। তাহলে এই মানটা যদি আমরা পাই, এটা হচ্ছে কার মান, এটা হচ্ছে 144-এর মান। তাহলে আমরা এই মানটা আমাদের অঙ্কে বসাই দেবো যে 144 সমান সমান 2 √3, তার পাওয়ার হচ্ছে 4। তাহলে এই পাওয়ারটা কোথায় যাবে, আমাদের সামনে চলে আসবে 4 log 2 √3 2 √3। তাহলে এখন 4, এই যেহেতু পাওয়ার বেস এখানে সমান হয়েছে, তাহলে এর মান আসবে হচ্ছে 1, তাহলে 4 একে কত হবে 4। তাহলে আমাদের এই অঙ্কেও সঠিক উত্তর হচ্ছে 4। তাহলে আমরা অপশন যদি খেয়াল করি, ক নম্বর আছে √3, খ নম্বর আছে 2, গ নম্বর আছে 2 √3 এবং ঘ নম্বরে আছে 4। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার 4 4 4। আশা করি আমরা বুঝতে পেরেছি। আমরা চলে যাবো পরের অঙ্কে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা শুরু করবো আজকের 13 নম্বর প্রশ্ন। আমাদের 13 নম্বর প্রশ্ন যদি আমরা খেয়াল করি তাহলে আমরা যা দেখবো যে এটা একটা ত্রিকোণমিতির অঙ্ক চলে আসছে আবার আমাদের। এবার আমরা শুরু করবো 13 নম্বর। আমাদের উপরে একটি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, এই কোণটা হচ্ছে সমকোণ এবং এখানে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। আমাদের এখানে অতিভুজের মানটা এরা দিয়ে দেয়নি, আমরা অতিভুজের মানটা বের করব। তার আগে আমরা প্রশ্ন দেখি, বলছে চিত্র হতে সাইন থিটা ডট মানে গুণন সেক থিটা এর মান কত, মানে এই দুটো গুণ অবস্থায় আছে এবং এদের মানটাকে আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা প্রথমে আমাদের এখানে অতিভুজের মানটা দেওয়া নাই, আমরা প্রথমে চেষ্টা করব অতিভুজের মানটা বের করে নেওয়ার। তাহলে আমরা সূত্র জানি যে অতিভুজ সমান সমান রুট ওভার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে আমরা যদি এখানে খেয়াল করি ভূমি 1, 1 স্কোয়ার প্লাস লম্ব হচ্ছে √3, তাহলে √3 উপর স্কোয়ার। তাহলে আমরা পাবো 1 প্লাস, এটাকে আমরা যদি √3কে স্কোয়ার করে দেই তাহলে আমরা পাবো 3, তার উপর রুট ওভার মোটামুটি 3 আর একে 4, 4কে রুট করলে আমরা পাবো হচ্ছে 2। আমরা একটা কথা মনে রাখবো, সেটা হচ্ছে গিয়ে যদি √3 1 এবং 2, এটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতির একটা মানে সমকোণী ত্রিভুজ যদি হয়, যে ভূমি অথবা লম্ব যদি √3 হয় আর 1 ভূমি অথবা লম্ব হয়, তাহলে আমাদের অতিভুজ সবসময় 2 হবে। এই মানটা আমরা মুখস্থ রাখলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে যে 3 √3 1 2, মানে এটা যদি √3 1 হয় তাহলে অতিভুজটা অবশ্যই 2 হবে। এটা আমরা মুখস্থ রাখলে বিষয়টা খুব ভালো হয়। তাহলে আমরা এখান থেকে পেলাম যে আমাদের PR মানে আমাদের অতিভুজের মানটা হচ্ছে 2। তাহলে আমরা এবার চলে যাবো আমাদের মেইন অঙ্কে। মেইন অঙ্কটা কি বলেছে, সাইন থিটা। আমাদের এখানে একটা থিটা কোণ ছিল, থিটা কোণ ছিল আর বিন্দুতে, এখানে ছিল আমাদের থিটা কোণ। তাহলে আমাদের বলছে সাইন থিটা সেক থিটা এর মান কত। তাহলে আমরা সাইন থিটার মানটা সহজে বের করতে পারি একটা ছন্দের সাহায্যে, সাগরে লবণ অতি, সাগরে লবণ অতি, সাগরে লবণ অতি, সাইন থিটা লম্ব ভাগ অতিভুজ, তার উপরে হবে লম্ব, লম্ব হচ্ছে √3, অতিভুজ হচ্ছে 2, গুণন সেক। আমরা মূলত সেকটাকে কসে রূপান্তর করব, যেমন আমরা জানি কস থিটা, কস থিটার উল্টো হচ্ছে 1 ডিভাইডেড সেক থিটা। তাহলে আমরা সেক থিটা সমান পাবো কি 1 divided cos theta, 1 divided cos theta. আর কস থিটা মানে কি? কবরে ভূত অতি, কবরে ভূত অতি। তাহলে এটাকে আমরা জাস্ট উল্টাই দেবো, অতিভুজটা উপরে যাবে আর কবরে ভূত ভূমিটা আসবে কোথায়? নিচে। তাহলে আমরা এবার লিখবো অতিভুজ, আমাদের অতিভুজ কত? তাহলে আমরা সেক থিটা সমান জানলাম অতিভুজ ভাগ হচ্ছে ভূমি। তাহলে আমাদের উপরে হবে হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে 2 আর নিচে আছে ভূমি, ভূমি হচ্ছে 1। তাহলে আমাদের 2 আর আর কেটে যাবে, তাহলে উপরে থাকবে হচ্ছে √3, নিচে হবে 1, নিচে 1 লিখলেও হবে না লিখলেও হবে। তাহলে আমাদের উত্তর দাঁড়াচ্ছে শুধুমাত্র √3, √3। তাহলে আমাদের অপশন যদি আমরা খেয়াল করি, ক নাম্বার অপশন রয়েছে √3 ডিভাইডেড 4, খ নাম্বার 1 ডিভাইডেড √3, গ নাম্বার 2 ডিভাইডেড √3 এবং আমাদের ঘ নাম্বারে যেটাতে আমাদের সঠিক অ্যান্সার রয়েছে ঘ নাম্বার √3। তো আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার। আশা করি আমরা বুঝতে পেরেছি। শিক্ষার্থী, আমরা চলে এসেছি আজকের 14 নম্বর অঙ্কে। আমাদের এই উদ্দীপকটা দিয়ে দুইটা প্রশ্ন হবে, একটা 14, আমরা 15 নম্বর প্রশ্ন পরে উপর বোর্ডে দেখাবো। তাহলে প্রথমে প্রশ্ন বলেছে আয়তাকার ঘরের মেঝের দৈর্ঘ্য। আমরা প্রশ্ন পড়বো, আয়তাকার কথাটা আছে, এটা আমাদের পরিমিতির একটা অঙ্ক। আয়তাকার ঘরের মেঝের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 2 মিটার বেশি এবং মেঝের পরিসীমা দেওয়া আছে 20 মিটার, মেঝের পরিসীমা দেওয়া আছে 20 মিটার। তাহলে আমাদের অবশ্যই পরিসীমার সূত্রটা আমাদেরকে মাথায় রাখতে হবে। পরিসীমার সূত্র, আয়তাকার ক্ষেত্রের পরিসীমার সূত্র 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা আমাদেরকে প্রথম কথা মাথায় রাখতে হবে। এরপরে আসেন, আমাদের বলা আছে যে আয়তাকার ঘরের মেঝের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 2 মিটার বেশি। তাহলে আমরা প্রথমে কাজ হচ্ছে আমরা প্রস্থকে ধরে নিব। প্রস্থ যেহেতু আমরা এটা এমসিকিউ আকারে করছি, নৈবেত্তিক, আমরা খুব শর্টকাট করার চেষ্টা করব, খুব বেশি সময় আমাদের এমসিকিউ খাওয়ানো যাবে না, তাহলে আমাদের পরীক্ষায় সময় কাভার করা খুব কষ্টকর হয়ে যাবে। তাহলে আমাদের প্রস্থকে ধরতে হবে x metre. তাহলে আমাদের যেহেতু দৈর্ঘ্য বেশি, দৈর্ঘ্যটাকে আমাদের কি করতে হবে x plus 2 metre. ভুলেও কেউ 2x লিখবেন না, কারণ এখানে তো বলেনি 2 গুণ বেশি, 2 গুণ বললে আমরা 2x লিখতাম, যেহেতু বলছে x metre বেশি, বেশি হলে যোগ হবে। তাহলে আমাদের এই সূত্রে আমরা মান বসাবো, যেহেতু প্রস্থের মান x, দৈর্ঘ্যের মান x plus 2, তাহলে আমরা লিখব 2 গুণন দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে x plus 2, প্রস্থ হচ্ছে কত, প্রস্থ হচ্ছে x metre. আবার দেখেন এখানে বলে দেওয়া আছে মেঝের পরিসীমা, ওই একই মেঝের পরিসীমা দেওয়া আছে, তাহলে আমরা পরিসীমা সমান 20 মিটার লিখতে পারি। তাহলে আমরা এখান থেকে আমরা খুব সহজে এক্স এর মানটা বের করব। এক্স এর মানটা বের করলে আমরা প্রস্থর মান পাবো। তারপরে আমাদেরকে প্রশ্নে বলেছে 14 নম্বর প্রশ্ন যদি আমরা খেয়াল করি, ঘরের মেঝের দৈর্ঘ্য কত আমরা বের করতে পারবো। তাহলে আমরা 20 রাখলাম, 2x x হবে হচ্ছে 2x plus 2, বা আমরা যদি গুণ করে দেই বা 2কে ভাগ করে দেই, 20কে 2 দ্বারা ভাগ করে দেবো, ডান পাশে তাহলে 2x plus 2, তাহলে আমরা এটাকে কেটে দিলাম 10, আমরা একটু ডান বামটা এক্সচেঞ্জ করে নিব, এটাকে আমরা এই পাশে নেব 2x plus 2, আর এটাকে আমরা কেটে 10, 10টাকে আমরা ডান পাশে পাঠালাম। আমরা এখানে কি করব, আমাদের প্লাস 2 আছে যোগ অবস্থায়, এটা আমরা মাইনাস করে দেবো, বা 2x সমান 10 থেকে 2 বাদ দিলে হবে আমাদের 8। তাহলে আমরা পাবো 2x সমান যদি 8 হয় তাহলে অতএব x সমান হবে 8, এই x আর 2 গুণ অবস্থায় আছে, আমরা 2 দ্বারা ভাগ করে দেবো, 4 দুগুণে 8, তাহলে অতএব x এর মান পাবো আমরা 4। x এর মান আমরা কত পেলাম? 4। এই এক্সটা হচ্ছে আমাদের প্রস্থ, আয়তাকার ঘরের প্রস্থ। কিন্তু আমাদেরকে বের করতে বলেছে কি আয়তাকার ঘরের মেঝের দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য হবে x plus 2, তাহলে 4 প্লাস 2, 4 প্লাস 2, তাহলে আমাদের পাচ্ছি কত? 6 মিটার, 6 মিটার। আমরা অপশনে চলে আসি, ক নম্বর অপশনে রয়েছে 4 মিটার। আমরা যখন এক্স এর মানটা বের করবো 4 মিটার, আমরা অনেকেই তাড়াহুড়ো করে ক নম্বর অপশনটা দাগাবো, কিন্তু এটা অঙ্ক ভুল হবে, কারণ আমাদেরকে প্রশ্নে বলছে মেঝের দৈর্ঘ্য। আমাদেরকে খুব মনোযোগ সহকারে প্রথমে প্রশ্নগুলো পড়তে হবে, তারপর আমরা উত্তরগুলো করতে পারবো। তাহলে আমাদের উত্তর সঠিক হবে খ নাম্বার 6 মিটার, 6 মিটার, 8 মিটারও হবে না, 10 মিটার হবে না, উত্তর সঠিক হচ্ছে খ নাম্বার। আশা করি আমরা অঙ্কটি বুঝতে পারছি। এই উদ্দীপকের আরেকটি অঙ্ক আছে, আমরা সেটা এখন দেখব। সেক্ষেত্রে আমরা চলে আসছি 15 নম্বর অঙ্কে। আমাদের উদ্দীপকটা 14 নম্বর অঙ্কের উদ্দীপকে ছিল, ওই উদ্দীপক দিয়ে আমাদেরকে দুইটা অঙ্ক করতে বলেছে। আমরা এই অঙ্কটা শুরু করব। আমাদের এখানে বলেছে যে আয়তাকার ঘরের পরিসীমা, আয়তাকার ঘর মানে আমাদের উদ্দীপকে যে আয়তাকার ঘরের কথা বলা আছে যে ওই ঘরের পরিসীমা কত ছিল? 20 মিটার। তো এখানে বলছে আয়তাকার ঘরের পরিসীমা একটি বেলুনের ভূমির ব্যাস, একটি বেলুনের ভূমির ব্যাস হলে বেলুনের ভূমির ক্ষেত্রফল কত? আমাকে মনে রাখতে হবে বেলুনের ভূমিটা হচ্ছে বৃত্তাকার, আর বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। আমাদেরকে বলে দিয়েছে যে আয়তাকার ঘরের পরিসীমা কত? 20 মিটার। এই 20 মিটারটা কি হবে? একটি বেলুনের ভূমির ব্যাস। যদি বেলুনের ভূমির ব্যাস হয় তাহলে আমরা লিখব বেলুনের ভূমির ব্যাস, ব্যাস 2r সমান সমান কত? 20 মিটার। আমাদের সূত্র লাগবে আর, আর মানে হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমরা আর সমান লিখতে পারি যে বেলুনের ব্যাসার্ধ লিখতে পারি কত? 20 ভাগ 2 মিটার্স। অতএব কত লিখতে পারি আমরা? 10 মিটার্স। তাহলে আমরা লিখতে পারি অতএব যে বেলুনের ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল আমরা সূত্র জানি বেলুনের ভূমি সবসময় গোলাকার হবে, আর গোলাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হবে pi r square, pi r square বর্গ মিটার। আমরা লিখি বর্গ মিটার্স। তাহলে আমরা পাই পাই লিখবো, আর এর মান হচ্ছে 100, না সরি 10, আর এর মান হচ্ছে 10, 10। তাহলে আমরা স্কোয়ার করে দিলে হবে 10 10 100, পাইটার সাথে লিখবো 100 পাই বর্গ মিটার। আমরা আশা করি সবাই বুঝতে পেরেছি। এবার আমরা অপশনে চলে আসব। আমাদের ক নম্বর অপশন রয়েছে 10 পাই বর্গমিটার, খ নম্বরে রয়েছে 100 পাই, গ নম্বরে 20 পাই, আর এটা 400 পাই। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে 100 পাই বর্গমিটার। সঠিক উত্তর খ নাম্বার, খ নাম্বার, খ নাম্বার। আশা করি আমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছি। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব নতুন নতুন ভিডিও নিয়ে আসার। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।